আজকে যেহেতু জুম্মার দিন ছিল তাই একটু ঘরে ভালো মন্দ একটু রান্না করে দিলাম। মোরগ এবং মুরগি দিয়ে পোলাওটা রান্না করলাম, তো অনেক মজার হয়েছিল। আপনাদের ভাইয়া খেতে খেতে এত প্রশংসা পঞ্চমুখ হয়েছে যে ধারণার বাইরে, রেস্টুরেন্ট নাকি ফেল হয়েছে আমার আজকে মোরগ মুরগা পোলাওটা। তো এখানে কিন্তু আমার ঘরে চার পিস রোস্ট ছিল, সেটা আমি কিন্তু আট পিস করে নিয়েছি। আর এখানে সব ময় মশলা বাটা দিয়ে দিলাম, বাদাম বাটা, টক দই, যা যা লাগে, দুধ এবং আদা জিরা রসুন বাটা, গরম মশলা বাটা সব দিয়ে আমি কিন্তু মশলাটা ভালো মতো কষায় নিচ্ছি। আর আমি মোরগ মুরগি পোলাও কেন নাম দিয়েছি অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। যেহেতু এখানে চেংড়ি মুরগিও আছে, চ্যাংড়া মোরগও আছে, তাই আমি এখানে মোরগ মুরগি পোলাও নাম দিয়েছি কিন্তু। তো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম
রোস্টের পিসগুলো দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু একটু জাল করে নিব, আর পোলাওয়ের চালটা কিন্তু আলাদা করে আমি পোলাওটা রান্না করে নিব। তো কেমন হয় অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর আপনাদেরকে তো বলেই দিলাম কেন আমি আজকে এই নামটা দিয়েছি আমার পোলাওয়ের। তো এখানে আমি কিন্তু চালটা রান্না করার জন্য কিন্তু এখানে বসাই দিলাম কিন্তু। এখন আমি কিন্তু এর মাঝে কিন্তু পেঁয়াজ কিছু ব্রেস্তা করে নিব। এই পেঁয়াজগুলো ব্রেস্তা করে তুলে নিব। আর তার সাথে তুলে নেওয়া হয়ে গেলে আমি এখানে কিশমিশ, বাদাম যা যা লাগে, গরম মশলা আমি সব দিয়ে চালটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিব। আর আমার ব্রেস্তাটা কিন্তু হয়ে গেছে, বেশি একটা আমি ঘন লাল করিনি। পোলায়ের মাঝে যখন আমি দিয়ে দিব দমে তখন কিন্তু কালারটা বেরিয়ে আসবে পোলায়ের সাথে, তাই আমি বেশি একটা লাল করিনি। তো এর মাঝে কিন্তু আমি সব কিছু চালের সাথে দিয়ে দিচ্ছি এক এক করে, স্বাদ মতো লবণ, আর যা যা লাগে গরম মশলা এবং কাঠবাদাম, চীনা বাদাম যা যা লাগে সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু চালটা এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চালটা যখন আমার ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি কিন্তু এখানে পানি দিয়ে দিব। আর এত মজা হয়েছিল, আপনাদের ভাইয়া খালি বললে না, আমিও নিজে খেয়ে না অবাক হয়ে গেছি, এত মজা হয়েছে, রেস্টুরেন্ট ফেল হয়ে গেছে আজকের একদম মোরগ মুরগি পোলাওটা অনেক মজা হয়েছিল। যেহেতু ছেলে মেয়ের আজকে দাওয়াত আছে, ছেলে মেয়ে তো বাইরে খাবে, আমরা দুইজন খাবো, আর ছেলে মেয়ে দুপুরে খাবে, তাই আমি চারটা রোস্টকে আটটা বানিয়ে ফেলেছি। আর এখানে আমার কিন্তু পোলাওটা একদম ঝরঝরা লকলকা হয়ে গেছে। এখন কিন্তু আমি মুরগিটা দিয়ে দিব এখানে।
মুরগিগুলো এখানে আমি দিয়ে খুব সুন্দরভাবে চালটা দিয়ে কিন্তু ঢেকে দিব, এখানে দমে বসাই দিব। বাকি চালটা যেটা সিদ্ধ হয়নি সেটা যেন সিদ্ধ হয়ে যায়, আর মুরগির থেকে যে রসকসগুলো আছে সবগুলো যেন চালের সাথে মিশে যায়। তো এক এক করে কিন্তু আমি তুলে তুলে দিচ্ছি খুব সুন্দর করে। তো আপনাদের কাছে আজকে আমার এই মুরগা মুরগি পোলাওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর পুরো ভিডিওটা কিন্তু দেখে একটু কমেন্ট করার চেষ্টা করবেন। যেহেতু আজকের ভিডিওটার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, পাঁচ মিনিট ষোলো সেকেন্ডের হয়ে গেছে, কিন্তু অনেক কমিয়ে কমিয়ে বারোশো বারো মিনিটের ভিডিও কিন্তু পুরো হাফে নিয়ে আসছি, তারপরও কিন্তু কমানো যায় না, আর কি করব। তো তারপরও কিন্তু পুরো ভিডিওটা যদি দেখাতে যাই কিভাবে কি করলাম না করলাম, তারপর কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়। তারপরও যাই হোক একটু কষ্ট করে আজকের ভিডিওটা দেখে নেবেন, আর সবাই কিন্তু গঠনমূলক একটু কমেন্ট করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমার মুরগিগুলো কিন্তু এখানে পুরো দিয়ে দিচ্ছি এক এক করে দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে ঢেকে দেবো। আর যেটা কথা বলতেছি, আমি কিন্তু এখানে কাঁচামরিচ দিয়েছি একটু ঝালের জন্য।
কাঁচামরিচটা যদি না দেই একদমই কিন্তু ঝালটা হবে না, আর খেতে কিন্তু মজা লাগবে না, যে কারণে আমি কাঁচামরিচ দুই অর্ধেক করে দিয়েছি ঝালটা যেন বেরিয়ে আসে। আর এখন আমি কিন্তু ঢেকে দিলাম খুব সুন্দরভাবে মুরগা মুরগিগুলো ঢেকে দিলাম, চাল দিয়ে ঢেকে দিলাম। এখন একটু আমি দমে বসিয়ে দিব। আর ঝরঝরা লকলকা কতটা হয়েছে দেখেই তো বুঝতে পারতেছেন, অনেক মজার হয়েছিল। যদিও আজকে আজকে আমি মনে করছি যে নামাজ পড়ে এসে মনে হয় খেতেই পারবে না, যখন আপনাদের ভাইয়া নামাজে চলে যায় এরপরে কিন্তু আমি রান্নাটা চুলার উপর বসাই দিই। আর নামাজ থেকে আসার পর পরে কিন্তু খাবারটা আমার কমপ্লিট হয়ে যায়, তারপরে ওকে খেতে দেই। আর খেয়ে এই যে ভয়েসটা দিতেছি কিন্তু আপনাদের মাঝে আমি কিন্তু টেস্ট করার পরে টেস্ট না করে কিন্তু ভয়েসটা দিতেছি না। অবশ্যই অনেক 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 মজা হয়েছিল, অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন বাসায়, অনেক মজা লাগবে কিন্তু এই মোরগ মুরগি পোলাওটা। এবং সবাই সবার পেজে যাবেন এবং পুরো পরিমাণে ভালোবাসাটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি কিন্তু একটু দমে রাখার পর কিন্তু আমি তুলে নিলাম, ঢাকনাটা তুলে নিয়ে একটু কিন্তু নাড়াচাড়া করে নিব যাতে করে মুরগির রস কষগুলো পোলাওয়ের সাথে একটু মিশে যায়, নয়তো কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি আস্তে আস্তে নেড়ে দিব যেন চালটা পুরো ভেঙে না যায়, যেহেতু চালটা ভাঙার একটু সম্ভাবনা বেশি থাকে হওয়ার পরে বেশি নাড়াচাড়া করলে, তাই আমি খুবই সাবধানতা অবলম্বন করে চালটা কিন্তু আমি কিন্তু নেড়ে দিলাম। আর এখন আমি এই যে ব্রেস্তাগুলো ছিটিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে ছিটিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দমে বসিয়ে দিব। আর এরপরে কিন্তু আমি ফাইনালি খেতে দিব। কেমন হয়েছে অবশ্যই প্লেটের মাঝে দেখবেন। আমি যখন খেতে বসবো তখন কিন্তু আমি ভিডিও একটু নিয়েছি আপনাদেরকে দেখার জন্য, অনেক মজার হয়েছিল। আর এখানে কিন্তু পুরো এক কেজি চাল রান্না করে ফেলেছি, দুই বেলা খাবো দেখে রাতে আর কিছু করবো না, এটাই খাবো। যেহেতু বিরিয়ানি হোক, পুরো মোরগ পোলাও হোক, এগুলো কিন্তু দুই বেলা খেতেই অনেক মজা লাগে আমার কাছে। তো এই যে ফাইনালি আমার হয়ে গেছে, আর খেতেও বসে গেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিব। অবশ্যই ভিডিওটি দেখে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার পেজটাকে একটু ফলো করবেন। তো আজকের মতো খোদা হাফেজ।